যে এইবার ঈদে আমি কোনো ছবি দেখে মজা পাইলাম না আমি গতকালকে কিন্তু বলছিলাম কথাটা যে এইবার ঈদে আসলো আমিও দুই চারটা ছবি দেখছি ঈদের ছবি মনে হয় নাই এখন আপনারা দেখেন আমার দর্শকের কথা আমার কথা মিলা আছে কিনা দর্শকের কথা আমার কথা মিলা আছে কিনা আসলে ঈদে দর্শকদের সাথে প্রতারণা করা হয়েছে আমি মনে করি এবং তাদেরকে মিথ্যা কথা বলে মিথ্যা দিয়ে তাদেরকে ফলে ঢুকানো হয়েছে যাই হোক ঈদের ছবি ঈদের মতোই ধর একটা বিগ ক্যাম্বাসের ছবি ঈদের ছবি হিসাবে এবার ঈদের ছবি একটা তো বিজ্ঞ্যাম্বাস হয়েছে মিথ্যা তোলা তো লাভ নাই ইউএসএ আমেরিকাতে সোডেন্ট হয়েছে বিজ ক্যাম্বাস দেখ ওটা দর্শক কীভাবে নি সেটা তো শুনলেনি কিন্তু দুঃখের বিষয় এই যে পারাপারি করে যে এতগুলো ছবি আসলো এটা খুব একটা বাজে একটা ব্যাপার এবং আমি মনে করি যে আমি তো ঈদের ছবি বানাইছিলাম ডেটবোর্ড আমি কেন ফিষায় গেলাম এই তেরো চোদ্দোটা ছবি যে রেজাল্ট আজকে পারাপারি করে তাদের তাদের অবস্থা কি আছে তারা আজকে ঠিক তো ঘুমাইতেই পারে তারা আফসুস করছে কারণ দু চারটা পর্যন্ত আমার কাছে আসে ভাই আপনি বুদ্ধিমানের কাজ করছেন আপনি ফিছাই দিছেন হ্যাঁ তো আপনারা আমার কাছে যে আপনার পরে কেন বলেন আগে তো আপনারা সারটাতে এইভাবে টাঙ্গাইছিলেন আপনারাই সব আপনারাই সব কিছু করবেন সিনেমা আপনারা অনেক ভালো বানাইছেন এখন বুঝেন যে আমি তো সবসময় একটা কথা বলি যে সিনেমা মানুষকে দেখাইতে হইলে সিনেমা বানাইতে হবে আমি টেলিফিল্ম দেখতে আসিনি এই পনেরোশো টাকা খরচ করে পনেরোশো টাকা খরচ করে পাঁচশো টিকিট আসা যাওয়া গাড়ি বা খাওয়া দাওয়া কিছু পনেরোশো টাকা লাগে এই পনেরোশো টাকা খরচ করে যে মিথ্যা বলে আমি একটা দশ হলে ঢুকাবো হ্যাঁ এই ছলরা অ্যাকচুয়ালি খুব বাজে একটা ওই সেই বাড়িতে আমার মনে হয় এইভাবে দর্শকগুলো আমাদের হল থেকে কমে যায় আজকে আমাদের বাংলা সিনেমার অবস্থা এমন কেন শুধু বাংলা সিনেমার আসতে চাপাবাজির উপর তা চলতেছে সত্যের উপর তা কখনোই বাংলা সিনেমা চলে না যদি সত্যের উপর চলত তাহলে দেখতেন যে সিনেমা মানুষ দেখত মানুষ কিন্তু আগ্রহ আছে সিনেমা দেখার জন্য ঘর থেকে বেড়ে আসে কিন্তু এবং এসে কিন্তু সবাই হয়ে গেল এবং তা আপনি দেখেন যতগুলো ছবি মন্তব্য করলো সবচেয়ে মজার ঘটনা শুনবেন নিজেরাই টিকিট কিনা পুরো হাউসফুল দেওয়া যায় হাউসফুল দেওয়ার পরে পরে আমরা হলে যে কাউন্টারে ভাই টিকিট আছে সোল আউট টিকিট নাই অথচ হলে যেটা সোল আউট ওইটাই বিশ টাকা পঁচিশ জুন না থাকা পুরো সিডি ফাঁকা মানে টিকিট তারা নিজেরাই কিনছে যেমন আমার কাছে একটা ভিডিও পাঠাইছে আমি দেখলাম যে এই টিকিটটা এই টিকিটগুলা বাথরুমে পাওয়া গেছে আমি বলবো না কোন ছবি এই যে টিকিটগুলো দেখেন এই এই টিকিটগুলো বাথরুমে পাওয়া গেছে সত্তর আশিটা টিকিট ভাত ছিল পাওয়া গেছে হ্যাঁ অথচ পাবলিক কি দশটা আমার চিন্তা করে আউট করে বলে দিল ঠিক আছে তো এগুলো তো আমাদের এইটা এক সাংবাদিক ভাই পাড়াইছে যে ভাই সত্তর আশিটা টিকিট করে রয়েছে অথচ কাউন্টারে টিকিট নাই তো এই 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 ধরনের দুই নাম্বারই এই যে দর্শকের মানুষদেরকে যে ধোকা দেওয়া এটার থেকে আমাদের বীরত্ব থাকতে হবে আমাদের খুবই এটা আমাদের লজ্জাজনক ব্যাপার এখন আমরা সিনেমা মানুষকে দেখতে আসে তাদের সাথে আমরা প্রতারণা না করে আমরা সলিড সলিড ব্যাপারটা আমরা মানুষের কাছে তুলে ধরি থ্যাংক ইউ